ছটি পর্যবেক্ষণের গড় হলো ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ। যদি পূর্ববর্তী পর্যবেক্ষণের সঙ্গে একটি নতুন পর্যবেক্ষণ অ্যাড করা হয় তাহলে নতুন গড় হয় ফর্টি সেভেন, তাহলে নতুন পর্যবেক্ষণটি কত? তো এখানে আমাদের দেওয়া আছে প্রথমে আমাদের ছটি অবজারভেশন করা হয়েছিল যার গড় হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে ছটি গড়ের গড় যদি ছটি পর্যবেক্ষণের গড় যদি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ হয় তাহলে তাদের টোটাল বা যোগফল কত হবে? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ গুণিত ছয়, এটা যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে এটা হয় টু সেভেন থ্রি। এবার বলেছে একটি পর্যবেক্ষণ অর্থাৎ অবজারভেশন অ্যাড করার ফলে নতুন যে গড় হয়েছে সেটা হচ্ছে ফর্টি সেভেন, তাহলে ফর্টি সেভেন ইন্টু এবার আমাদের কটা নাম্বার আছে বা কটা অবজারভেশন আছে টোটাল, আগে ছিল ছটা আর এখন নতুন একটা অ্যাড করা হয়েছে, তাহলে টোটাল সাতটা যে অবজারভেশন তাদের টোটাল কত হবে ফর্টি সেভেন ইন্টু সেভেন, তাহলে এটা যদি অ্যাড করা মাল্টিপ্লাই করা হয় তাহলে এটা হয় থ্রি টু নাইন। এবার এখানে দেখো দুশো তিয়াত্তর যেটা এসছে সেটা হচ্ছে আমাদের ছটি অবজারভেশনের সমষ্টি, আর তিনশো উনত্রিশ যেটা এসছে সেটা হচ্ছে আমাদের টোটাল সাতটি অবজারভেশনের সমষ্টি। তাহলে তিনশো উনত্রিশ থেকে যদি দুশো তিয়াত্তর আমরা বাদ দিই তাহলে এক্সট্রা যেটা নতুন পর্যবেক্ষণ যেটা আমরা ধরেছিলাম সেটা আমরা পেয়ে যাব। তাহলে তিনশো উনিশ থেকে যদি দুশো তিয়াত্তর বাদ দিই, তিনশো উনত্রিশ থেকে দুশো তিয়াত্তর বাদ দিলে এটা আমরা পাই, লাস্টের ডিজিট আসবে সিক্স আর এখানে হবে পাঁচ, তাহলে এটা হয়ে যাবে ফিফটি সিক্স, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।